অল্প রেখে দাও বসেন্ড চ্যানেল একটু ভালোবাসা তো বস আজ আমি কথা বলবো এমন এক বৌদিকে নিয়ে বস এই বৌদির খিচুনি রোগ আছে কিনা আমি জানি না তো চলো বস এই খিচুনি বৌদির খিচুনি রিলস দেখা যাক শকের মানুষ ্যাক করেছি বস মনটা তো পাথর হবে আরে বৌদি বুঝতে করে যে তুমি শকের মানুষ ্যাক করেছো কিন্তু তারপরে ওই এইটা কি হলো কিরা মেরা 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 মানে মানে ব্যাপারটা তুমি কি বোঝাতে চাই যে মানে শকের মানুষ ্যাক করেছো তোমার দুধ পাঁচ মানে তোমার বুক পাথর হয়ে যায় সেটা আমি বুঝতে পেরেছি কিন্তু ওয়ে তারপরে চিচু দিলম এমন করতেকে মনে হচ্ছে শখের মানুষ তুমি ত্যাগ করনি তোমার এই খিচুড়ি রোগ দেখেই মনে হচ্ছে শখের মানুষ মনে তোমাকে ত্যাগ করে চলে গেছে

আচ্ছা ভক্ত তুমি সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার মানে ঠাকুরের ভক্ত বা খুবই ভালো কথা কিন্তু ভাই সত্যি কথা বলছি মহাদেব যদি তোমার এই আগের রিলসটা দেখতো মানে তুমি যে শখের মানুষ ত্যাগ করেছো ভাই সেটা তোমার ঠিক আছে তারপরে যে খিচুড়ি রোগটা দেখতো না

সিদ্ধি কেন আমাকে ভক্ত করে নিচ্ছে না ভাই আমি জানি না আমার হয়তো খিচুড়ি টিচুড়ি রোগ ধরতে হবে নাকি তাই বুঝতে পারছি না আচ্ছা তাই বৌদিরা তো খিচুড়ি রোগ কাটতে ভাই বৌদিকে ভক্ত বানিয়ে নিল আরে ভগবান আমি এতই দোষ করেছি ভগবান তুমি আমাকে তোমার ভক্ত করলে না তুমি আমাদের খিচুড়ি বৌদিকে মাইনি ভক্ত করে নিলে ভাই মানে যাই হোক মানে মহাদেব যদি এইরকম ভক্ত যদি মানে যাই হোক না আমার তো মানে এক কেজি আগে খিচুড়ি রোগটা সারি কিন্তু তারপর মারা ভক্ত বিচার করতো আরে মা তুমিও বৌদির সঙ্গে মানে এরকম করছো যদি মানে খুলে চলে গেলে তখন কি হবে মানে হাত পায়ে যৌবন বয়সে জোর ছিল এখন সেরকম নেই বৌদি তার সত্ত্বেও ভাই ছেড়ে লাতি বাতি বাড়ছে আমার তো মনে হয় রাত্রিবেলা হলেই তো মনে হয় আগে খাট থেকে ছেড়ে মেরে ফেলে দেয় প্র্যাকটিসটা হয়ে গেছে

বমি টমি পাচ্ছি কেন নিশ্চয়ই কোনো সুখবর আছে নাকি মানে কি করে হলো সেটাই তো ভেবে পাচ্ছি না তোমার চা কিছু নি লোক আছে সুখবরটা এলো কি করে সেটাই তো বুঝতে পারছি না ফাসিয়েছি বলো তো শুধু তার নামটা বলো তারপর আমি ব্যাপারটা বুঝে নিচ্ছি মানে সে কি জানত না যে তোমার এরকম খিচুনি রোগ আছে আমার মনে হচ্ছে তুমি তাকে ফাঁসিয়েছো সে তোমায় ফাঁসায়নি তোমার খিচুনি রোগ থেকেই মনে হয় সে পালাতে গেছে তুমি তাকে ওই যে একটু আগে বমি টমি করছিল হয়তো সেই চক্করে ফাঁসি ফাঁসি দিয়েছ কিনা কে জানে বস দেখেছ আমি ঠিকই ধরেছিলাম প্রথমে নিশ্চয়ই কোনো খবর ছিল বৌদির মানে বৌদি যেভাবে রিলসে শুরুটা করলো তখনই বুঝতে পেরেছি বস বৌদি নিশ্চয়ই কোনো সুখবর আছে আমার তো মনে হয় মানে মানে কে ভাই মানে কে ভাই ও দাদা কে ভাই তুমি আমি সেটাই বুঝতে পারছি না মানে বৌদি এরকম খিচুনি রোগ দেখে মানে তুমি তো আর কি বৌদি তোমাকে ফাঁসিয়েছে সেটা বুঝতে পেরেছি কিন্তু তারপরের এই জিনিসটা আমি তোমার সঙ্গে মানে মেলাতে পারছি না মানে এটা কি করে হলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করে দাও চ্যানেলে নতুন করে আছে না করে করে ফেসবুক পেজ থেকে দেখে থাকো ফলো করে নাও না লিঙ্কটি একটু দেবো একবার ছোট্ট করে গিয়ে ডিসক্রিপশন বক্সে চেক করে নেবো আমি লিঙ্কটি সব দেওয়া আছে আর এটা হচ্ছে বস আমার সেকেন্ড চ্যানেল এবার থেকে এই চ্যানেলও ভিডিওগুলো পোস্ট করা হবে তাই এই চ্যানেলে তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও আর এই ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও আমি আসি কোনো অন্য কোনো ভিডিও নিয়ে টাটা